বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যেই Kalboishakhi jhor নিয়ে সবাইকে সতর্ক করলো আলিপুর আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টি। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, পাশাপাশি বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তটি এখন ঠিক কোন পথে এগোচ্ছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আমরা লাইভ আপডেট দেখিয়ে দিই আপনাদেরকে এবং সেখানে আমরা পরিষ্কারভাবে জানাবো যে কোথায় কোথায় Kalboishakhi ঝড়ের সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত চলবে। তো আসুন সরাসরি আমরা লাইভে চলে যাই।
এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের পশ্চিমবঙ্গ উপকূল দিয়ে অগ্রসর হচ্ছে। এর জেরে জেলায় জেলায় শুরু হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে এই ঘূর্ণাবর্তটি আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যেই সব জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে সেগুলো হলো বিশেষ করে কলকাতা, বিশেষ করে সুন্দরবন। দেখতে পাচ্ছি যে সুন্দরবনের দিকে আমরা এই মুহূর্তে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর থেকে শুরু করে দীঘা, কোনটাই, বেলদা থেকে শুরু করে আরেকটু ডিপলিভাবে যদি জানাই তাহলে দেখতে পারবেন মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর, ময়না, মহিষাদল, তমলুক থেকে শুরু করে কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, খড়গপুর, মেদিনীপুর, পাশাপাশি বন দেখতে পাচ্ছি বাগনান থেকে শুরু করে বজবজ এবং শ্যামপুর, এদিকে বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, হলদিয়া, কুলপি এবং জয়নগর, খেতালার দিকে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দক্ষিণ 24 পরগনার বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে Kalboishakhi ঝড়ের অ্যালার্ট রয়েছে। বৃষ্টি আরও বাড়বে, অর্থাৎ বৃষ্টিপাতের তীব্রতা আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র দক্ষিণ 24 পরগনার দিকে নয়, এদিকে পুরুলিয়ার দিকে যদি আপনারা দেখেন এক নজর তাহলে দেখতে পারবেন যে পুরুলিয়ায় রেড অ্যালার্ট রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বলরামপুর, হুড়া থেকে শুরু করে জামশেদপুর দেখতে পাচ্ছেন যে এই যে জায়গাগুলি দেখতে পাচ্ছি আমরা রঘুনাথপুরের দিকে একটা ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কতা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ গোটা পুরুলিয়ায় এই মুহূর্তে হাই অ্যালার্ট রয়েছে। তবে বৃষ্টি কিন্তু শুধু পুরুলিয়া নয়, বাঁকুড়া, বর্ধমানের দিকেও চলছে, তবে তুলনামূলক কিছুটা কম। নদিয়ার দিকেও বৃষ্টি চলছে, মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও বৃষ্টি চলছে। তবে পুরুলিয়ায় সবথেকে বেশি বৃষ্টিপাত এবং পশ্চিমবঙ্গে যে সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলা রয়েছে এদিকে আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে ভারী বৃষ্টি চলছে। পূর্ব অর্থাৎ পশ্চিম সাইডটা পুরুলিয়ার দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গের দিকেও আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি প্রবেশ করবে। বেসিক্যালি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার দেখতে পাচ্ছি আমরা ভারী বৃষ্টি চলবে আর কিছুক্ষণের মধ্যেই। দার্জিলিং, জলপাইগুড়িতে তো বৃষ্টি চলছেই, তবে আমরা আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও একটু ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টি প্রবেশ করবে। বৃষ্টি থাকবে অসমের দিকেও। অসমের দিকে আমরা যদি এই মুহূর্তে দেখি, এই মুহূর্তে অসমের গুয়াহাটি এবং নগাঁও থেকে শুরু করে তেজপুর, হোজাই, লামডিং, শিলং এই দিকে বৃষ্টি চলছে, পথশালার দিকে বৃষ্টি চলছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই আমরা দেখতে পারবো এই বৃষ্টি গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও এই সাইড থেকে অগ্রসর হয়ে এটা কোচবিহার হয়ে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে কিন্তু আস্তে আস্তে এই বৃষ্টি প্রবেশ করবে। অর্থাৎ একটা ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু এই সাইডেও দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টি বজ্রমুট করে দেখিয়ে দিই, তাহলে দেখতে পারবেন যে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকে উত্তরবঙ্গের ওপরে 5টি জেলাতেও বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে মুর্শিদাবাদের, অর্থাৎ আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকেও আমরা প্রচুর বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সিউড়ি এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। বিকেলের দিকে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টি কম থাকবে, তুলনামূলক বেশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দীঘার সাইডটা, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডে কিন্তু বিকেলের দিকে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশের পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কতা যশোর, লালগোড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, এদিকে লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়ার দিকে আমরা এই মুহূর্তে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং কিছুটা বৃষ্টি সিলেট বিভাগের দিকেও কিন্তু রয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি এই বৃষ্টি অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে, অর্থাৎ ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট বিভাগের ময়মনসিংহ সমস্ত জায়গায় বৃষ্টি থাকবে এবং ত্রিপুরার দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে ত্রিপুরায় তুলনামূলক কিছুটা কম, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা ত্রিপুরার দিকে রয়েছে। আমরা একটু মেঘমালা করে আরেকবার দেখিয়ে দিই, তাহলে দেখতে পারবেন যে ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, বাংলাদেশের দিকেও কিছুটা কম। তবে আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা দেখতেই পাচ্ছেন যে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। তবে বিকেলের দিকে তো বৃষ্টিপাত থাকছে, বিকেলের দিকে কিন্তু আমরা বিকেল এবং সন্ধ্যের দিকে আমরা উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, দীঘা, মন্দারমণি, কোনটার দিকে তো বৃষ্টি থাকছেই। তবে আমরা উত্তরের যে উপরের 5টি জেলা রয়েছে এখানে একটু ভারী বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গেও আজকে রয়েছে। তবে আগামীকাল এই বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে। উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত থাকছেই, আগামীকাল ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন সুন্দরবন এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে। সকাল থেকেই বৃষ্টিপাত কিন্তু শুরু হবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এবং যেটা বলছিলাম যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে, সেই ঘূর্ণাবর্তটি ক্রমশ গতিপথ পরিবর্তন করে আমাদের পশ্চিমবঙ্গের যে উপকূলটা রয়েছে এই সাইডে সুন্দরবন হয়ে এটা কিন্তু দীঘা মন্দারমণি সাইডে অবস্থান করবে। এর জেরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, উত্তরের জেলা, পাশাপাশি বাংলাদেশেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। অসমের দিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত থাকছে। শনিবার 11 তারিখেও যদি আমরা দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা শনিবার 11 তারিখেও কিন্তু থাকছে। 11 তারিখে কলকাতাতে বৃষ্টি থাকছে, ত্রিপুরা বাংলাদেশে বৃষ্টি থাকছে, বৃষ্টি থাকছে অসমের দিকে, বৃষ্টি থাকছে উত্তরবঙ্গের দিকে। 12 তারিখেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি সকাল থেকে। 12 তারিখ সকাল থেকেই আমরা দেখতে পারবো, একদম সকাল থেকে ভোরবেলা থেকে বৃষ্টি লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশেও কিছুটা বৃষ্টি থাকবে। 13 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 13 তারিখে যে বৃষ্টি হবে না সেটা নয়, তবে 13 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, উত্তরবঙ্গের দিকেও বৃষ্টি থাকছে। 14 তারিখেও যদি আমরা দেখি, 14 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো 12 তারিখের পর কিছুটা বৃষ্টির যে পরিমাণ সেটা কিছুটা কমবে, তবে বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে। তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হবে, দেখতে পাচ্ছেন 15 তারিখেও বৃষ্টি থাকছে, এমনকি 16 তারিখেও যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি। 17 তারিখে যদি আমরা দেখি, 17 তারিখে উত্তরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের তুলনায়। পাশাপাশি 18 তারিখে যদি দেখি উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং 18 তারিখে একটি ঘূর্ণাবর্তটি শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি এই যে ধানবাদ পশ্চিমবঙ্গ এই সাইডে কিন্তু এই ঘূর্ণাবর্তটি অবস্থান করবে। তখন যদি ঘূর্ণাবর্তটি শক্তিশালী রূপ নেয় তাহলে কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হতে পারে। তো বুঝতেই পারছেন আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়ে দিয়েছিল যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু আমরা পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি যে হ্যাঁ, একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা যে রয়েছে সেটা একদম সত্যি সত্যি কিন্তু মিলে যাচ্ছে। একদম আপডেট অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখতে পারছি যে একদম এই মাসের মাঝামাঝি সময়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তাপমাত্রার পারদ আজকে আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে। গতকাল পরশু তার আগের দিন তাপমাত্রা যে হারে কমেছিল, আজকে আরও কিছুটা তাপমাত্রার পারদ কমেছে। কত ডিগ্রি কমেছে সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আমরা একটু দেখে নিই যে আজকে হাওয়ার গতিবেগ কোথায় কত কিলোমিটার গতিবেগে হাওয়া বইবে। আজকে যদি আমরা দেখি উপকূলের জেলাগুলিতে হাওয়া থাকছে, উপকূলের জেলাগুলিতে বিশেষ করে যদি আপনাদেরকে দেখাই দেখতেই পারবেন যে অত একটা হাওয়ার গতিবেগ থাকছে না, তাও 30-40 কিলোমিটার গতিবেগে দীঘা, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘার উপকূল সংলগ্ন বেশ কয়েকটি জেলায় 30-40 কিলোমিটার গতিবেগে হাওয়া বইছে। তবে পুরুলিয়ার সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি যে 40-50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আগামীকালও আমরা যদি দেখি, আগামীকাল হাওয়ার গতিবেগ আরও কিছুটা বাড়বে। সকাল থেকে যদি দেখি আগামীকাল হাওয়ার গতিবেগ কিছুটা বাড়ার সম্ভাবনা থাকছে। তারপর 11 তারিখ 12 তারিখের দিকেও হাওয়ার গতিবেগ থাকবে। উপকূলের জেলাগুলিতে আগামী কয়েকদিন পর্যন্ত একটা দুমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে থাকবে। উপগ্রহ চিত্র থেকে যদি দেখাই একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। এই মুহূর্তে উপগ্রহ চিত্র দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া, খাতড়া এই সাইডটায় আমরা কিছু ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। সোনামুখী, গুসকরা, বর্ধমান, বোলপুর দেখতে পাচ্ছেন। এদিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা এই মুহূর্তে ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। এদিকে উত্তরের মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, জলপাইগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন যে দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিছুটা ঘন কালো মেঘ এবং এদিকে বাংলাদেশের রাজশাহী, কালাই, রংপুর, মেহেরপুর এদিকেও কিন্তু আমরা কিছুটা মেঘ এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ উপগ্রহ চিত্র থেকেও পরিষ্কার দেখাচ্ছে যে একটা ঘন কালো মেঘ এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বিরাজ করছে। প্লে করলে দেখতেই পারবেন যে মেঘগুলো কিভাবে ঘনীভূত হচ্ছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন যে মেঘগুলো কিন্তু ঘনীভূত হচ্ছে। আর মাত্র কয়েক ঘন্টা, তার মধ্যেই ঝেপে বৃষ্টি নামবে। এই এখনই বৃষ্টিপাত শুরু হয়েছে, তবে আর মাত্র কয়েক ঘন্টার পরে বৃষ্টির যে পরিমাণ সেটা কিন্তু বাড়বে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহারে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। তো বন্ধুরা, এবার আসুন তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস আজকে থাকতে পারে। আজকে প্রথমত আমরা দক্ষিণবঙ্গ থেকে শুরু করব। পশ্চিমবঙ্গের কলকাতায় যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় 44-45 ডিগ্রি ছিল, সেখানে আমরা 29 ডিগ্রি লক্ষ্য করতে পারছি। হাওড়া হুগলির দিকে 27 ডিগ্রি, এমনকি সুন্দরবনের দিকে 29 ডিগ্রি, এদিকে দীঘা, মন্দারমণি 25-26 ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে তাপমাত্রা। খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি কোলাঘাট, এদিকেও তাপমাত্রা 28-29 ডিগ্রি রয়েছে। পুরুলিয়াতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ বুঝতেই পারছেন কতটা তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। পাশাপাশি বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, বর্ধমান দেখতে পাচ্ছেন এদিকেও তাপমাত্রা, কাটোয়া এদিকেও তাপমাত্রা যথেষ্ট কমেছে। নদিয়াতে দেখতে পাচ্ছেন 28 ডিগ্রি, এদিকে মুর্শিদাবাদে 30, বীরভূমের দিকে 29 ডিগ্রি, মালদায় 32, দিনাজপুরের দিকে 32, আবার কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে তাপমাত্রা 32। তো বুঝতেই পারছেন যেখানে উত্তরবঙ্গের তাপমাত্রা কম থাকে সেখানে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কম, উত্তরবঙ্গে কিন্তু কিছুটা বেশি রয়েছে দক্ষিণবঙ্গের তুলনায়। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিব্রুগড় এদিকেও তাপমাত্রা কম। বাংলাদেশের সিলেটটাই আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এদিকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। তবে খুলনা, বরিশাল থেকে শুরু করে সাতক্ষীরা এই সাইডে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা তাপমাত্রা কম রয়েছে। আবার রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এদিকেও কিন্তু তাপমাত্রা আমরা 30 ডিগ্রি দেখতে পাচ্ছি। ত্রিপুরার তাপমাত্রা 31-32 ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি রয়েছে। তো আশা করি বুঝতেই পারছেন তাপমাত্রার পারদ কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে এবং যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাটা বললাম সেটা কিন্তু আপনারা পরিষ্কার নিজের চোখেই দেখে নিলেন একদম লাইভে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।